শেখ হাসিনা নেই ক্ষমতায়। কেমন আছে বর্তমান বাংলাদেশ? দেশে নেই সেই শান্তি, নেই স্থিতিশীলতা, নেই উন্নয়নের ধারা। রাষ্ট্র এখন চরম অরাজকতা আর দিকভ্রান্তির এক ভয়াবহ বাস্তবতায়। বাংলাদেশ এক সময়কার তলাবিহীন ঝুড়ি থেকে পরিণত হয়েছিল সারা বিশ্বের বিস্ময়ে। আর এই অসম্ভবকে সম্ভব করার নেপথ্যে ছিলেন একজন নারী, শেখ হাসিনা। একজন মেয়ে, একজন মা, একজন দেশপ্রেমিক নেতা, যিনি নিজের জীবন বাজি রেখে দাঁড়িয়েছেন বাংলাদেশের পক্ষে। সন্ত্রাস, দুর্নীতি আর দারিদ্র্যের অন্ধকারে যখন পথ হারিয়েছিল দেশ, তখন তিনি শুধু একজন প্রধানমন্ত্রী ছিলেন না, ছিলেন আলোকবর্তিকা। তিনি গড়েছেন উন্নয়ন, স্থিতিশীলতা, শান্তি। আর সবচেয়ে বড় কথা, তিনি দেশের স্বার্থে কোনো আপোষ করেননি। বিদেশিরা যখন চেয়েছিল চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিন করিডর, পার্বত্য অঞ্চল নিয়ে নিতে, তখন শেখ হাসিনা ছিলেন অটল, অবিচল। তিনি বলেছিলেন, এই
আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না। আমি সবসময় দেশের স্বার্থ রক্ষা করেই চলি। তার জন্য অনেকবার ক্ষমতা আসতেও পারিনি, আমার কিচ্ছু আসে যায় না।
তার এই দৃঢ়তা, এই দেশপ্রেম, এই না বলার সাহসই তার বিরুদ্ধে এক গভীর আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ ষড়যন্ত্র তৈরি করে। তিনি বাধা হয়ে দাঁড়িয়েছিলেন দেশ বিক্রির চুক্তির পথে, আর তাই তাকে মেটিকুলাস ডিজাইনে ষড়যন্ত্র করে হটিয়ে দেয়া হয়েছে।
It's amazing, meticulously designed thing.
Sheikh Hasina নেই ক্ষমতায়। কেমন আছে বর্তমান বাংলাদেশ? দেশে নেই সেই শান্তি, নেই স্থিতিশীলতা, নেই উন্নয়নের ধারা। রাষ্ট্র এখন চরম অরাজকতা আর দিকভ্রান্তির এক ভয়াবহ বাস্তবতায়। জনগণের কণ্ঠ রোধ করা হচ্ছে, অভ্যন্তরীণ নীতিতে নেই কোনো স্পষ্ট দিক নির্দেশনা। দেশ এখন পরিণত হয়েছে একটি পরীক্ষা নিরীক্ষার মাঠে, সার্বিকভাবে মবের মুলুকে।
আর অর্থনীতি, সে তো পথ হারানো নাবিকের মতন দিশেহারা। এই সবের বিপরীতে আমরা মনে করি শেখ হাসিনার মতো একজন সাহসী নেতৃত্ব আজও জরুরি, যিনি জানেন দেশকে ভালোবাসতে হয় দায়িত্ব নিয়ে, জানেন কিভাবে দেশের শান্তি শৃঙ্খলা স্থিতিশীল রাখতে হয়, যিনি জানেন উন্নয়ন মানেই স্বাধীনতা বজায় রেখে অদম্য গতিতে দুর্বার এগিয়ে যাওয়া। আজকে আমরা যখন উন্নয়নের গতি থেমে যেতে দেখি, যখন দেশের স্বার্থে মুখ খুলতে কেউ রাজি নয়, তখন মনে পড়ে যায় তাকে আমরা ধরে রাখতে পারিনি, তাকে হটিয়ে আজ দেশ আপন গন্তব্য থেকে বিচ্যুত। তাই আমরা বলি, তাকে আবার চাই, বাংলাদেশকে রক্ষা করতে, বাংলাদেশকে এগিয়ে নিতে, বাংলাদেশকে স্থিতিশীল রাখতে। তিনি শুধু একজন নেতা নন, তিনি আমাদের শান্তি, সমৃদ্ধি, উন্নয়ন ও আস্থার প্রতীক, স্বাধীনতার অতন্দ্র প্রহরী।
আমার সুখে আমার দুঃখে বৃষ্টি নামে তোমার চোখে, ভাঙে নদীর ঢেউ। তুমি দেশে, তুমি দশে, তুমি আমাদের মতো কেউ। আমার সুখে আমার দুঃখে বৃষ্টি নামে তোমার চোখে, ভাঙে নদীর ঢেউ। তুমি দেশে, তুমি দশে, তুমি আমাদের মতো কেউ।
রাখি তোমায় মন গহিনে, হৃদয় আছে যেথা, বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা।